শুভেচ্ছা।
শুভ শুভ দিন, বিএনপির জন্মদিন,
বিএনপির জন্মদিন। শুভ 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 দিন, বিএনপির জন্মদিন।
শুভ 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 দিন, কালু ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
বুদ্ধাবুড়ির পক্ষ থেকে বুদ্ধাবুড়ির পক্ষ থেকে কালু ভাইয়ের পক্ষ থেকে শুভ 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 দিন, বিএনপির জন্মদিন,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন।
শুভ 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 দিন,
ঘরে ঘরে
পক্ষ জিয়া ঘরে ঘরে,
এক জিয়া লোকান্তরে,
আজকের এই দিনে
জিয়া তোমার মনে পড়ে।
শুভ শুভ দিন,
বিএনপির জন্মদিন, শুভ শুভ দিন,
বিএনপির শুভ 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 দিন,
বিএনপির জন্মদিন।
বুদ্ধাবুড়ির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
কালু ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
সুমন ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
আমার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
আমার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
শুভ
এক জিয়া লোকান্তরে,
আজকের জন্মদিন,
শুভ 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 দিন, বিএনপির জন্মদিন,
বিএনপির জন্মদিন,
শুভ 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 দিন,
শুভ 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 দিন,
শুভ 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 দিন,
শুভ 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 দিন,
বিএনপির জন্মদিন।
তোমার ভোলা তাঁতি দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
পক্ষ থেকে শুভ শুভ দিন, বিএনপির জন্মদিন,
বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন।
শুভ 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 দিন, কালু ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
বুদ্ধাবুড়ির পক্ষ থেকে বুদ্ধাবুড়ির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
কালু ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
জিয়া তোমায় মনে পড়ে,
আজকের এই মনোবল,
তোমরা কারা আমরা কারা, তোমরা কারা আমরা কারা।
উন্নয়নের ডাক এসেছে, শোনো শোনো ডোমারবাসী, উন্নয়নের ডাক এসেছে, ডাক দিয়েছে আমার তুহিন ভাই। ঘরে থাকার আর আমাদের সময় নাই, শোনো ভাই, ধানের শীষে ভোটটা কিন্তু দেওয়া চাই। লক্ষ্মী ভাই, ধানের শীষে ভোটটা কিন্তু দেওয়া চাই।
এখন ব্যাঙ দুধের পাত্রে পড়ে গেছে, তো এক ব্যাঙ ডুব দেয়, নিচে যায়, উপরে আসে, দেখে যে এখানে শক্ত কিছু পাওয়া যায় না।